বলো গুড মর্নিং, বলো এখন আমরা সেহরি খাবো, বলো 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 আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা এখন সেহরি খাবো, বলো বলো সবাই কেমন আছেন, বলো। অন্ধকার লাগে তোমাকে, হ্যাঁ বলো বলো, তাকাও। সবাইকে Ramadan এ মোবারক। দেখো এগুলো রান্না করতেছি সেহরির জন্য, গরুর ব্যবসা। এই তো পেঁয়াজু ভাজা হচ্ছে, আর এখানে আলুর চপ ভাজা হয়ে গেছে। আমি করতেছি সব। দেখো সবাই, আজকেও কি ভিড় দোকানে। আজকে দ্বিতীয় রোজা, তারপর কত ভিড়, রাস্তা কত মানুষ। কাস্টার্ডের জন্য এই দেখো, এই তো কাস্টার্ড দিব না, এটা দিব আনার, এটা আপেল, কলা, এটা হচ্ছে কালো আঙ্গুর, আর এটা হচ্ছে কি জানি কয় খেজুর। কাস্টার্ড বানাবো এই জন্য এগুলা কাটা হয়েছে।
কাস্টার্ড কাস্টার্ড একটা ফল, এটি আনার, এটা হচ্ছে আপেল, আপেলটা লাল হয়ে গেছে, এটা হচ্ছে কলা, আপেল আপেল আর কলা মূলত হচ্ছে কাস্টার্ডের মূল উপাদান। আর এটা হচ্ছে ফর্মালিটি,
এই দেখো আমাদের সোনার খনি আছে কিন্তু, এই যে দেখো সোনার খনি, আর সোনার খনির চিকলা এটা।
কি যেন বলে আতপ হচ্ছে খেজুর, হচ্ছে মালটা, মালটা এমনি খাবারের
আর এটা গুড়ের ফুলের শরবত বানিয়েছে, আর রয়েছে তোপলা দানা, এই জন্য এই কালারটা হয়ে গেছে।
ডেজার্ট।
ডিম বাকি ডিম ডিমেরটা করো নাই?
না, ডিম নছিল না, আসলে দুটা ডিম
না
দুইটা কর্তা।
দিছে।
আগেই নিছে।
সবাই খাচ্ছি আমরা।
শিনাপু কি রোজা রাখে আসলে?
এই যে আমার ভাগ্নেও খাইতেছে।
রোজা না রাখলে খাইতো, এবারে খাইতো না, খাইতো কোন সময়?
কলাটা কালা কালা আছে, কাটলে আপেলটাও
আপেলটাও লাল হয়ে গেল।
এটা হচ্ছে হেলদি খাবার।
ঠিক আছে।
খেজুর দিব না? ঠিক আছে। আনার আরো লাগবে।
আর
ইফতারের পর এখন চা বানানো হচ্ছে, এখন চা খাবো, কারণ চা না খেলে তো আমাদের হয় না। এখন লিকারটা দিব। খাবে? চা খাবা?
না, খাইতে হবে না, আজ আমি খাইবো না।